প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো তোমরা ভালো আছো তোমরা এই আশা রেখে শুরু করছি তোমাদের জন্যই আরেকটি বাংলা রচনা। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে স্কিপ না করে ধৈর্য ধরে, এবং তোমরা তোমাদের মতামত জানাবে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তোমরা যে বিষয়টি দেখবে, যে বিষয়ের উপরে রচনা আমার মা, এই বিষয়ের উপরে কিন্তু আমি বড়দের জন্য রচনা করেছি এবং যারা দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণীতে পড়ছো তাদের জন্য সেন্টেন্স আকারেও দশটি বাক্যের রচনা তৈরি করেছি। তোমরা অবশ্যই সেই রচনাগুলো দেখবে, প্লেলিস্টে পাবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা আমার মা। এই রচনাটি পঞ্চম শ্রেণীতে যারা পড়ছো বা ষষ্ঠ শ্রেণীতে তাদের জন্য উপযুক্ত। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো দেখি বাংলা রচনা আমার মা সম্পর্কে। ভূমিকা। মা শব্দটি পৃথিবীর সব থেকে মধুর একটি সম্বোধন। শব্দটি ক্ষুদ্র হলেও এই মা শব্দটির গভীরতা অসীম। মা হওয়া খুব সহজ বিষয় নয়, আর তাই আমার মা আমার জীবনে সবচেয়ে প্রিয় মানুষ। তিনি আমার আদর্শ, আমার সবচেয়ে বড় সুখ ও শান্তির আশ্রয়। আমার মা আমার জীবনে পথপ্রদর্শক, অভিভাবক, একজন আদর্শ মানুষ এবং সবশেষে একজন মমতাময়ী আদর্শ মা। বর্ণনা। আমার মা খুব সুন্দর দেখতে। তার মুখের মধুর হাসি আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তিনি খুব ভালো রান্না করেন। প্রতিদিন সকালে তিনি আমাকে স্কুলের জন্য তৈরি করেন। একটু আধটু গানও করতে পারেন আমার মা। হাতের কাজেও তিনি পটু, যেমন মাফলার তৈরি, সোয়েটার তৈরি, নকশি কাঁথা সেলাই করতে খুবই পটু আমার মা। আমার মা বই পড়তে ভালোবাসেন। সংসারের কাজের অবসরে রামায়ণ মহাভারত পাঠ করেন। আমার মা একজন ধৈর্যশীলা স্বল্পভাষিনী মানুষ। পরবর্তী পয়েন্ট, মায়ের কাজ। মা সারাদিন অনেক কাজ করেন। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না করা, আমার পড়াশোনার জন্য সাহায্য করা, এসবই তিনি করেন। তিনি কখনো ক্লান্ত হন না। আঁকার ক্লাসে নিয়ে যাওয়া, নাচের ক্লাসে নিয়ে যাওয়া, নিয়ে আসা, এই সবই মা করে থাকেন। মাঝে মাঝে আমাদের এলাকার বাইরে কোনো ছোটোখাটো পার্কে ঘুরতে নিয়ে যান আমার মা। মায়ের ভালোবাসা। পরবর্তী পয়েন্ট, যখন আমি অসুস্থ হই মা সারা রাত জেগে আমার সেবা করেন। তিনি সবসময় আমাকে ভালো কাজ শেখান, ভালো আচার আচরণ শেখান। মা বলেছেন, সত্য কথা বলো, সৎ পথে চলো, ভালো মানুষ হও। উপসংহার। আমার মা আমার চোখে পৃথিবীর সেরা মা। আমি বড় হয়ে মায়ের মতো ভালো মানুষ হতে চাই। মায়ের উপদেশ মাথায় রেখে বড় হয়ে উঠতে চাই। আমি আমার মাকে খুব ভালোবাসি। আমার মা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করব। ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরেকটি রচনা নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং mb pathshala-র সঙ্গে থেকো।